নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সুস্বাগতম। দাঁড়িয়ে আছি খড়দা পুষ্প মেলায়। সকালবেলা শ্যুট হচ্ছে বলে এখানে মানুষের ভিড় কম। দাঁড়িয়ে আছি খড়দা পুষ্প মেলায়। খড়দা পুষ্প প্রদর্শনী 2025-এর এই গাছটিকে দেখুন, গোলাপের টিনাকে ফুল। সোজা ভূমিকা না করে চলে যাব master grower champion Jayanta Pait মহাশয়ের কাছে। নমস্কার জয়ন্তদা, পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
খড়দা থেকে পানিহাটি ফাটিয়ে দিয়েছেন, অসাধারণ গাছ করেছেন।
না, এটা আসলে আমার গাছ নয়, আমার ছাত্রের গাছ। আমার যে অধ্যবসায় যে করেছে তাকে আমি কৃতজ্ঞ জানাই, কেননা সে খুব খেটেছে। গাছটা যেরম যেরম বলেছি সেইভাবে কাজ করেছেন, সেই রেজাল্টটা উনি পেয়েছেন। অসাধারণ। ওনার গাছই এবছর নিয়ে এসেছি, প্রত্যেকটা গাছ যেন কথা বলছে। দেখুন আপনারা
বন্ধুরা দেখুন, আমাদের জয়ন্ত পৈত মহাশয়ের তত্ত্বাবধানে এই গাছটি তৈরি হয়েছে টিনাকে। অসাধারণ একটি গাছ যা খড়দা পুষ্প মেলায় এটা ফার্স্ট প্রাইজ দখল করেছে।
ফার্স্ট।
দেখুন প্রথম পুরস্কার, এই ট্যাগটি পড়ে গিয়েছিল বন্ধুরা, দেখুন ভালো করে দেখাতে পাচ্ছি। প্রথম পুরস্কারে পুরস্কৃত আমাদের জয়ন্ত পৈত মহাশয়ের টিনাকে গোলাপ, অসাধারণ সাদা রঙের একটি ফুল। রাতে ভিডিওটি করলে আরও সুন্দর লাগতো, কিন্তু আমরা দিনের আলোয় ভিডিওটি করছি এই কারণেই যে এখানে মেলায় গান বাজনা এবং মানুষজন কম থাকেন খড়দাতে। অসাধারণ গাছ এই টিনাকে আপনাদের দেখাতে পেরে ভালো।
শুধু এটাই নয়, লালের স্পেসিমেন্টে আব্রাহাম লিঙ্কন, যেটা 2.5 বছরের গাছ, এটাও অসাধারণ কন্ডিশনে আছে, একদম ফার্স্ট প্রাইজ।
দেখুন বন্ধুরা, এটাও তো প্রথম পুরস্কার পেয়েছে। ট্যাগগুলো পড়ে গেছে কেন এরকমভাবে? এই যে বন্ধুরা দেখুন, প্রথম পুরস্কার সবাইকে দেখিয়ে দিচ্ছি।
ওই হাওয়ায় পড়ে গেছে।
দেখুন গাছটিকে ভালো করে খেয়াল করুন, আব্রাহাম লিঙ্কন,
2.5 বছর, মাত্র 2.5 বছর বয়স। এই গাছটা চট করে আসে না মাঠে, খুব কঠিন গাছ। তো উনি খুব সুন্দর করেছে, আমার তত্ত্বাবধানে খুব সুন্দর গাছ করেছে।
অসাধারণ এই গাছটি দেখুন বন্ধুরা, আব্রাহাম লিঙ্কন, যেটি আমাদের জয়ন্ত পৈত মহাশয় বললেন, ওনার তত্ত্বাবধানে ওনার ছাত্র আমাদের শঙ্কর কাকাবাবু গাছটি করেছেন। অসাধারণ কিন্তু কারিগর এই আমাদের জয়ন্ত পৈত মহাশয়। গোলাপে প্রত্যেকটা কম্পিটিশানে কিন্তু প্রথম পুরস্কারে পুরস্কৃত হন উনি। অল ইন্ডিয়া চ্যাম্পিয়নের ভিডিও আমরা করছি পুষ্পকাহনের চ্যানেল, আপনারা দেখছেন। চলে যাবো এর পরের গাছে।
আরও চলো ওদিকে চলো, সদাবাহার,
দেখুন সদাবাহার, আমাদের জয়ন্তবাবু সদাবাহারটি দেখুন।
এও আমার ছাত্রের গাছ।
দেখুন বন্ধুরা ভালো করে দেখুন, এই গাছের ব্যাপারে দু এক কথা বলুন, মানে ফ্লোরির মধ্যে বেস্ট।
গাছটা যখন আমি গিয়েছিলাম দেখতে, শঙ্করদাকে আমি বলে এসেছিলাম যে গাছটা পারফরমেন্স দেখবেন এবছরে খুব সুপার হবে। ঠিক কথা যেরকম বলে গেছি সেরকম উনি কাজ করেছে, আর সত্যি অসাধারণ পারফরমেন্স করেছে গাছটা।
বন্ধুরা দেখুন সদাবাহার, এই গাছের থেকে চোখ ফেরানো খুব মুশকিল। পাশাপাশি দুটি সদাবাহার রাখা রয়েছে বন্ধুরা দেখুন, এটি একটি সদাবাহার এবং এটি একটি সদাবাহার। আমি নিরপেক্ষভাবে বলছি এই সদাবাহারটিকে অনেক অনেক সুন্দর দেখতে লাগছে।
আমি জানি না এই গাছটি কার, তিনিও খুব সুন্দর গাছ করেছেন। এই গাছটি যার, তিনিও খুব ভালো গাছ করেছেন, ভালো করেছে।
হ্যাঁ, এই গাছটা ভালো করেছে, আমার তুলনামূলক এটা বেশি ভালো লাগছে, কেননা কম্প্যাক্ট লাগে
এটা কম্প্যাক্ট গাছ। এই গাছটা কিন্তু আমার চোখে যেটুকু আমি গাছ বুঝি অসাধারণ গাছ, কিন্তু এটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
করেছে।
বন্ধুরা দেখুন, এই ট্যাগটি দেখিয়ে দিচ্ছি, এটি সেকেন্ড প্রাইজ পেয়েছে আমাদের, আর এই গাছটাকে ফার্স্ট করা হয়েছে।
আর এটা ফার্স্ট হয়েছে। এই মাঠে একটা গাছই সেকেন্ড হয়েছে, যেটা এটা।
সদাবার আপনার।
হ্যাঁ,
দেখুন আমাদের জয়ন্ত পৈত মহাশয়ের একটি মাত্র গাছ, এই গাছটি কিন্তু খড়দাতে সেকেন্ড প্রাইজ পেয়েছে, বাদবাকি সব কিন্তু ফার্স্ট।
আর সব ফার্স্ট
আর আগের বছর আপনি প্রিন্সেস অফ the show হয়েছিলেন, প্রিন্সেস অফ the show, আমার চ্যানেলে ভিডিওটা আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো,
একদম। এই বছর হয়েছে প্রিন্সেস অফ the show ওই সুইট অ্যাভেলেন্সি, আমার গাছ আসেনি, আমার বন্ধুরই এসছে, ওটা ওইখানে আছে হিরণময়ের গাছ।
আমরা নিশ্চয়ই দেখাবো সে গাছ।
এই গাছটাই আগের বারে হয়েছিল প্রিন্সেস অফ the show, এবারে আমার বন্ধু একই সাথে করি আমরা, আমারই তত্ত্বাবধানে এই গাছটাও প্রিন্সেস অফ the show হয়েছে
দেখুন princess of the show sweet avalanche, যেটা এবারের খড়দাতে হয়েছে এবং বেস্ট পট, এই গাছটাই কিন্তু আগেরবার প্রিন্সেস অফ the show হয়েছিল মনে হয়, এই গাছটাই তো হয়েছিল।
এবং বেস্ট পট। এই গাছটা না, অন্য একটা গাছ, এই সুইট অ্যাভেলেন্সি হয়েছিল
আচ্ছা অন্য একটা গাছ সুইট অ্যাভালাঞ্চ, আপনি উল্টো দিকে দাঁড়িয়ে মানে তুলেছিলেন এই সেম জিনিসটা, আমি দেখেছিলাম এই জিনিসটা।
একদম একদম।
এই দেখুন বন্ধুরা, আমার এখনও মনে আছে আগের বছর কিন্তু এই দিনেই কিন্তু জয়ন্তদা আমাদেরকে ভিডিওটা দিয়েছিলেন পুষ্পকাহন, আর অন্য কোনো চ্যানেলে দেননি। বন্ধুরা দেখুন গাছটিকে কি অসাধারণ গাছ। এবং একটা জিনিস একটু ক্লিয়ার করে দিন, অনেকে বলেন যে এটা আপনার গাছ না, ওটা আপনার গাছ না, আপনারা যে একসঙ্গে গাছ করেন,
আরে একসঙ্গে গাছ করি তাই বলে আমার ছাত্রের গাছ তো আমারই অধিকার থাকবে না কি না?
একদম একদম
তা একা তো 100 গাছ করা সম্ভব নয়, সবার সঙ্গে মিশে যেটুকানি বুঝেছি যে একজনের পক্ষে 100-150 গাছ করা, গোলাপ গাছ করা সম্ভব নয়।
ইম্পসিবল।
তো আমার 10টা, ওর 5টা, এইভাবেই গাছ করতে হয়।
ঠিক
একটা গ্রুপ তৈরি করে তারপর গাছ করতে হয়, নাহলে কেউই একা একা 100 গাছ ফেলতে পারবে না।
ঠিক, খুব দামি কথা। বন্ধুরা অনেকেই প্রশ্ন করেন এবং অনেকে বলেন, আমি দেখেছি ফেসবুকেও দেখলাম যে এটা কি ওনার গাছ,
তাই বলে কি এই গাছটা আমার অধিকার নেই?
একদম অধিকার আছে।
আমারই তত্ত্বাবধানে 365 দিনে আমার তত্ত্বাবধানেই চলছে, তাহলে আমার বলবো না কার বলবো?
ঠিক, তাহলে একদম একদম আপনার গাছ, এবং আপনার বন্ধু, আপনার ভাই এবং আপনার তত্ত্বাবধানে যারা গাছ করেন তারা তো আপনারই লোক একসঙ্গে।
সবাই প্লিজ, সবাই প্লিজ।
সেটাই বন্ধুরা, গাছগুলো দেখুন, এটি প্রথম পুরস্কার আমাদের খড়দহ পুষ্প প্রদর্শনী 2025-এর বেস্ট পট সুইট অ্যাভালাঞ্চ। ভালো করে দেখুন বন্ধুরা,
এটাও আমার এক ছাত্রের গাছ, নাম নারাঙ্গা, ঠিক আছে, অসাধারণ পারফরমেন্স করেছে। দেখুন আপনারা নিচ থেকে দেখুন, পুরো ফলিয়ে যাচ্ছে গাছটা।
বন্ধুরা দেখুন, নিচ থেকে দেখাই, দেখুন নিচ থেকে ফলিয়েজ এবং দেখুন ওপরে গিয়ে শেষ। নারাঙ্গা গোলাপের জগতে একটি জনপ্রিয় নাম, জনপ্রিয় আইডি। দেখুন এটিও কিন্তু প্রথম পুরস্কারে পুরস্কৃত। ট্যাগগুলো যেহেতু এভাবে রাখা আছে, এই দেখুন ভালো করে দেখুন, প্রথম পুরস্কার দেখুন।
আপনি তো মানে শুধুমাত্র একটা গাছই দেখলাম সেকেন্ড হয়েছেন, মানে খড়দা পানিহাটিতে কাঁপিয়ে দিয়েছেন এবছর, একদম অসাধারণ গাছ সত্যি,
কারণ আমি মনে করি আমার গাছের থেকে ছাত্রের গাছ পড়ুক, কেন আমরা তো অনেক 18 বছর এই লাইনে আছি, আর ভাল লাগছে না। পরিষ্কার কথা, একটা লেভেল থাকে, এনার্জি লেভেল আস্তে আস্তে কমতে থাকে, ছাদে খাটার পরিশ্রম আস্তে আস্তে কমতে থাকে।
একদম
সেই জন্য যারা নতুন গ্রোয়ার তাদের তো জায়গা দিতে হবে, সবসময় তো আমি আমার এরকম করলে তো চলবে না, ঠিক আছে?
ঠিক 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 ঠিক, একদম বাস্তব কথা। একটা আপনি মানে আমি যেটা বুঝি, সঠিক গুরু নির্বাচনের মাধ্যমে এরকম গাছ করা সম্ভব।
একদম। যে এখানে আপনারা একটা কথা বলে দিচ্ছি, আপনারা একজনের প্রোটোকলে বা একজনের তত্ত্বাবধানে গাছ করুন তো রেজাল্ট পেতে বাধ্য, সে যেই হোক, A to Z যেই হোক।
হুম,
আর ভ্যারাইটিস ভাবে ভ্যারাইটিস লোকের থেকে জেনে যদি আপনি গাছ করেন, তার থেকে বড় সর্বনাশ সামনে আর কিছু দেখবেন না।
ঠিক কথা, ঠিক। বন্ধুদেরকে বলবো, বন্ধুরা আপনারা কিন্তু সঠিক গুরু নির্বাচনের মাধ্যমে এত সুন্দর সুন্দর গাছ করতে পারবেন। আমাদের যেহেতু জয়ন্তদা মানে প্রচুর জায়গায় গাছ করেন, প্রচুর গাছ উনি নামান শোতে, আমি ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ওনার গাছ পছন্দ হলে ওনার কাছে যদি আপনারা কিছু শিখতে চান, জানতে চান, ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম।
আর একটা কথা, আপনাকে ফোন করার কি সঠিক কোনো সময় আছে?
ফোন করার সঠিক সময় হলো আপনি 1:30 থেকে 4:30 5টার মধ্যে করতে পারেন।
কারণ আপনার তো বিজনেস আছে একটা, না?
ব্যবসা আছে একটা ওই লেডিস গার্মেন্টসের, তো ওইটা নিয়েও আমাকে থাকতে হয়, ওটাই মেন। তা ওই 1:30 থেকে 4:30, নাহলে রাত্রি 10টা থেকে 11:30টার মধ্যে।
বন্ধুরা এই টাইমের মধ্যে কাইন্ডলি আপনারা চাইলে ফোন করতে পারেন। অবশ্যই আপনারা একটি গঠনমূলক সুন্দর কমেন্ট করবেন, আমার বিশ্বাস, কেননা ওনার গাছ এত সুন্দরভাবে কথা বলে যে বাকরুদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, কর্মই পরিচয়। কোনো গাছ দেখতে গেলে কর্মই পরিচয়। সারা বছর কি খেটেছে উনি তার গাছ দেখলেই বুঝতে পারবেন।
একদম বাস্তব কথা। আর সত্যি কথা, আপনার ইন্টারভিউ নিতেও আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি পুষ্পকাহনে প্রথম দিন থেকে আছেন এবং একের পর এক সুন্দর সুন্দর গাছ আমাদের দর্শকদের।
তবে এটা বলে দিই, গাছে সেরকম কিছু লেবার মা লোকে অনেকভাবে অনেক কেমিক্যালের ব্যাপারে এই সময় প্লেন জল আর ইয়েতে যদি আপনি জলের পরিমাপ আর মিডিয়া যদি ঠিক থাকে, আপনার এমনিই গাছ হবে। শুধু জলের পরিমাপ আর মিডিয়া ঠিক রাখুন, পিএইচ লেভেল ঠিক রাখুন, গাছ এমনিই উঠবে। কোনো টেনশন নেওয়ার ব্যাপারই নেই, সবার হাতে হবে,
খুব দারুণ, একদম। এই যে আপনি আশ্বস্ত করেন এবং খুব সহজভাবে বোঝান।
একদম সহজ। আমার কোনো পিএইচ মিটার নেই বাড়িতে, কোনো টিডিএস মিটার নেই।
ঠিক
আমি দেখি গাছ কখন কি খাবে, ব্যাস সেই বুঝে জল খাবার পরিমাণ মতো দিলেই এনাফ, এর থেকে আর বড় কিছু নেই।
ঠিক ঠিক, একদম ঠিক,
সঠিক সময় পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, ব্যাস।
ব্যাস একদম খুব সুন্দর।
এটা একটা আননোন ভ্যারাইটি বাই কালার, আমরা লাভ বলে কিনে এনেছিলাম, কিন্তু এটা লাভ বেরোয়নি। তো যে স্টুডেন্ট বা যে ছাত্র কিনেছে তার লাভ বলেই কিনেছিল, তা এটা লাভ বেরোয়নি। অসাধারণ ফুলটা, সত্যি কথা অসাধারণ ফুলটা, দেখে নি।
কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন দেখুন, এটাও ফার্স্ট প্রাইজ।
এটাও বাই কালারে প্রথম হয়েছে।
আপনাদেরকে ট্যাগটাও দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি ব্যারিকেডের বাইরে থেকে ভিডিওটা করছি। দেখুন নিচ থেকে দেখাচ্ছি কত সুন্দরভাবে গাছটা উঠেছে। ফলিয়েজ দেখুন আর সাথে ফুলগুলো দেখুন কত সুন্দর সুন্দরভাবে। এই গাছের প্রত্যেকটা ফুল একদম প্রাইম টাইমে এসছে, কিন্তু এই গাছটা একদম প্রাইম টাইমে এসছে।
দারুণ দারুণ শেপে আছে, প্রাইম টাইম, একদম প্রাইম টাইম।
অসাধারণ বন্ধুরা দেখুন, যারা রেড রোজ পছন্দ করেন খুব,
96-97টা ফ্লাশিং আছে প্রায়।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি প্রচুর, মানে আপনার প্রত্যেকটা গাছ যেন কথা বলছে, অসাধারণ।
এই যে মেন হলো ফলিয়েজ, ফলিয়েজ প্লাস্টিকের পাতার মতো চকচক করছে, প্লাস্টিক পাতার মতো।
ঠিক বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন দেখুন একদম প্লাস্টিকের পাতার মধ্যে চকচক, কোনো পাতায় দাগ নেই। আর ফুলগুলো দেখুন বন্ধুরা কি অসাধারণভাবে পূর্ণ পরিস্ফুটিত,
এই একটা পিচ অ্যাভেলেন্স, এটাও প্রথম স্থান অধিকার করেছে। দেখুন গাছের গঠনটা। তবে একটা কথা বলে দিই, পিচ অ্যাভেলেন্স দু জাতের গাছ আছে, একটা লং টেন্ডেন্সি, একটা শর্ট টেন্ডেন্সি। এটা হলো শর্ট টেন্ডেন্সি গাছটা,
মানে এটা ডোয়ার্ফ টাইপের, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, উনি কিন্তু বলে দিলেন যারা পিচ অ্যাভেলেন্স,
এটাও 100 প্লাস আছে, 100 প্লাস, প্রচুর ফুল এসছে।
ঠিক, কিন্তু এই ভিডিও দেখে অনেকে কিন্তু এই কমেন্ট করবে যে এইটা আপনার গাছ কিনা, অমুক তমুক, এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল।
এই যে আমি আগেই কথা বললাম যে আমার বলে কিছু নেই, একটা মাঠে যেতে গেলে 10 জনের গাছ নিয়ে আমাকে আসতে হবে, একা মাঠ দখল করা যাবে না।
স্বাভাবিক,
যেমন ফুটবল খেলা 11টা প্লেয়ার 10টা প্লেয়ার থাকবেই, এছাড়া তৈরি হবে না।
ঠিক ঠিক কথা, ঠিক।
আমি বলে কিছু নেই মাঠে, যার তত্ত্বাবধানে থাকবে তারই।
বন্ধুরা এই গাছগুলো কিন্তু সবই কিন্তু আমাদের জয়ন্ত পৈত মহাশয়ের তত্ত্বাবধানে গাছগুলো তৈরি হয়েছে এবং ওনাদের একটা টিম সবাই মিলে একসাথে কাজ করেন এবং আমাদের জয়ন্তবাবু কিন্তু তার মেন লিড করেন, টিমটাকে লিড দেন। তো সেই হিসাবে কিন্তু আপনারা অবজার্ভ করবেন গাছগুলো কত সুন্দর তৈরি হয়েছে ওনারই হাতে। অসাধারণ এই পিচ অ্যাভালাঞ্চ থেকে চোখ ফেরানো খুব কঠিন হয়ে পড়ছে। বন্ধুরা দেখুন গাছটিকে অবজার্ভ করুন, শর্ট হাইটে কম্প্যাক্ট গাছ একদম।
আমাদের গাছ দেখলে ফলিয়ে যেই চিনতে পারবে কার গাছ, কি ব্যাপার, এটা বলে দিতে হবে না।
ঠিক, আপনি তো অল ইন্ডিয়া, মানে
অল ইন্ডিয়া 17তে all India championship।
All India champion ছিলেন। ভাবুন একবার বন্ধুরা, কার গাছ দেখাচ্ছি পুষ্পকাহনে একবার ভেবে নিন। বন্ধুরা দেখুন, এখানেও আরও একটি প্রথম পুরস্কারে পুরস্কৃত 3 পটের গাছ দেখাচ্ছি।
3 পটের এটা হলো একটু আননোন ভ্যারাইটি পড়ে গেছে আমাদের। আর এটা হলো আপনার সানসেট সেলিব্রেশন, যেটা পানিহাটিতে বেস্ট স্পট নিয়েছিল।
বাহ,
আর এটা হলো ইংলিশ ব্যাগম্যান,
ইনগিট ব্রেজবেন, বাহ, ওপরে ফুলটা আর নিচেরটা,
ওপরের লালটা, নিচেরটা আননোন আছে,
নিচেরটা আন্দোলন আছে, আর মাঝখানেরটা পানিহাটিতে যেটা বেস্ট পট পেয়েছিল সানসেট সেলিব্রেশন।
বেস্ট স্পট হয়েছিল সেটা সানসেট সেলিব্রেশন।
বন্ধুরা দেখুন, শুধু চোখ জুড়িয়ে যাবে দেখলে সত্যি। বিশেষ করে মাঝখানের গাছটা কিন্তু অসাধারণ, অসাধারণ গাছ লাগছে। যদি বা ফুলগুলো ফুটে গেছে তাও অসাধারণ। আর এই গ্রুপটার ব্যাপারে দু এক কথা।
এই গ্রুপটাও আমার ছাত্রেরই গ্রুপ, তো অসাধারণ গাছ করেছে। বলছি তো এবারে উনি এত সুন্দর গাছ করেছে, বলা বাহুল্য, খুব সুন্দর গাছ করেছে
আপনার কথা শুনে চললে যে কেউ এরকমভাবে গাছ করতে পারবে।
একদম। একজন আমার কথা শুধু নয়, যে শেখায় তার কথা একভাবে শুনতে হবে। যদি এর থেকে কিছুটা ওর থেকে কিছুটা করলে কিন্তু গাছ শেষ।
একদম বন্ধুরা, সঠিক গুরু নির্বাচনের মাধ্যমে এরকম গাছ করা সম্ভব। এবং আপনাদেরকে বলছি, যেটা আমাদের জয়ন্তদা বারবার করে বলছেন, একজনের প্রোটোকলে গাছ করুন। যদি আপনারা বারংবার একে অপরের সঙ্গে কথা বলে যদি যৌথভাবে গাছ করতে চান তাহলে কিন্তু একদম রণে ভঙ্গ হবে। এই বিষয়ে কিন্তু আপনারা অবগত থাকবেন। আচ্ছা, এরপর আমরা মোটামুটি আরও কিছু গাছ দেখব।
এখানে আছে সেন্ট বনিফেস সুইটিং স্টার, যেটা I
সেরা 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 সেন্ট বনিফেস। বন্ধুরা দেখুন,
Saint বনিফেস, দেখুন একবার, মানে অসাধারণ পারফরমেন্স,
ধাঁধিয়ে যাবে, চোখ ধাঁধিয়ে যাবে সেন্ট বনিফেস দেখলে।
অসাধারণ পারফরমেন্স। এর 4 দিন আগে প্রাইম টাইম চলে গেছে, এর 4 দিন আগে প্রাইম টাইম চলে গেছে।
ঠিক
তো 4 দিন আগে তো আমি চোখ রাখতে পারছিলাম না, কি আগুনের মতো জ্বলছে, অসাধারণ অসাধারণ।
দেখুন বন্ধুরা,
এটাও খুব সুন্দর, এটাও আই ক্যাচার, ব্যাপক ইয়েতে ভলিউমে আছে। আমি একটু ধরো আমি দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ আমি ধরে আছি ক্যামেরাটা। বন্ধুরা দেখুন, শুধু দেখুন কত ফুল দেখুন বন্ধুরা, একটি গাছে শর্ট হাইটে দেখুন বন্ধুরা, মানে কাউন্ট করে পারবেন না, মানে ভাবা।
একটু হেলালে বুঝতে পারবে।
বন্ধুরা দেখুন, ক্যামেরার দিকে খেয়াল রাখুন। বাহ, আউটস্ট্যান্ডিং, অসাধারণ, ভাবা যায় না। দেখুন বন্ধুরা, ভালো করে দেখুন, এই দৃশ্য কিন্তু খুব একটা দেখতে পাবেন না বন্ধুরা।
200-র ওপর ফুল আছে, 200।
200-র ওপর ফুল দেখাচ্ছে জয়ন্তদা, নিজে হাতে ধরে গাছটা দেখাচ্ছে, যে কিনা চ্যাম্পিয়ন। ভাবুন একবার বন্ধুরা, অসাধারণ, মানে eye catcher, ফাটাফাটি, মানে রাতে ঘুম হবে না আজকে আমার, সত্যি কথা বলছি।
আমার এতটাই ভালো লাগে গাছটাকে, I catcher, কেউ সুইটিং স্টারও বলে।
যারা দেখবেন বন্ধুরা, আপনাদেরও ঘুম কেড়ে নেবো আজকে। এই জিনিস বন্ধুরা দেখুন, ভালো করে দেখুন কি গাছ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। বন্ধুরা লাস্ট গাছ, যেটা বেস্ট পট অফ ফ্লোরিবান্ডা, দেখুন গাছটিকে দেখুন। এই গাছটি দিয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করব, যেটা আমাদের ফ্যান্টাসিয়া।
নাম হলো ফ্যান্টাসিয়া। অসাধারণ, যেরকম নাম সেরকম ফ্যান্টাস্টিক হয়েছে আমার কথায়, অসাধারণ হয়েছে গাছটা, দেখে নিন।
দেখুন দু চোখ ভরে দেখুন বন্ধুরা, গোলাপ গাছে এত ফুল যে পাতা দেখা যাচ্ছে না। আপনারা শুধু দেখুন এই লেভেলে গাছ। এই যে যাকে স্ক্রিনে দেখছেন জয়ন্ত পৈত মহাশয়, এনার পক্ষেই সম্ভব। দেখে নিন বন্ধুরা কি জিনিস উনি তৈরি করেছেন। দেখুন আবারও দেখাচ্ছি best pot of floribunda.
Best spot of Floribunda,
গাছটিকে দেখুন, নিচ থেকে দেখাচ্ছি, ভাবা যায় না, অসাধারণ।
অসাধারণ করছে, অসাধারণ।
তবে আপনার ভিডিও করতে পেরে কিন্তু আমি কিন্তু সত্যি অনেস্ট বলছি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। এক একটা গাছ যা দেখালেন আপনি, হ্যাঁ একদম একদম ছাদ ঘুরিয়ে নিয়ে এসছেন, সেটাও দেখিয়েছি প্রাইম টাইমের গাছগুলো, কিন্তু এই যেন এক অসাধারণ।
না না, তোমাকে তো ছাদ ঘুরিয়ে এনেছিলাম।
আগে তো দেখেছি, কিন্তু যত দিন যাচ্ছে তত আরও ভালো লাগছে। যাই হোক বন্ধুরা,
পিছনে লোকে ভালো কাজ করতে গেলে পিছনে দু একজন আছে, ও অনেক কথা বলে, ও আমি নিজের কাজে নিজেকে স্ট্রেট রাখি, ফোকাস রাখতে হবে।
একদম ফোকাস থাকতে হবে, ফোকাস থাকতে হবে। একটা কথা কি,
যে বলুক বলে, সে বলবেই, 10 জন হাতে যেমন 5 আঙ্গুল সমান হয় না, সে বলবে, কোনো অসুবিধা নেই।
ঠিক ঠিক ঠিক, এগুলো সব ক্ষেত্রে, শুধুমাত্র যে এই মানে
না গার্ডেনিং এর ক্ষেত্রে তা না, সবার ক্ষেত্রে। তুমি একটু ওপরে উঠলেই তোমাকে আঁকড়ে কখন তলায় না হবে এটাই চেষ্টা করে লোক।
সবার ক্ষেত্রে জানি জানি স্যার, খুব দামি কথা বললেন। যাই হোক বন্ধুরা, আমরা তর্ক বিতর্কে যাবো না, আমরা গাছ দেখাবো এবং যে মানুষটি আমাদের আজকে গাছগুলো দেখালেন, খড়দা চ্যাম্পিয়ন, কর্ম দেখো, ঠিক মানুষের কর্মেই পরিচয় হয়, সেটা কিন্তু বারবার প্রমাণ করেন আমাদের জয়ন্ত পৈত মহাশয়।
কর্ম দেখো, কর্ম একদম
পুষ্পকন্যা চ্যানেলে চোখ রাখলে আপনারা ওনার আরও অনেক ভিডিও দেখতে পারবেন। সবাইকে বলছি খড়দহ পুষ্প প্রদর্শনী থেকে আমার আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওনার যা যা গাছ ছিল প্রথম পুরস্কারে পুরস্কৃত, শুধুমাত্র একটি গাছ ছাড়া সদাবাহার। দেখুন এখন মাঠ ফাঁকা, আমরা সকালবেলার দিকে ভিডিওটা করলাম আপনাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন নিজের মনের অভিব্যক্তি, এবং এই মানুষটির সঙ্গে কথা বলতে গেলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করবেন, তবে ওনার দেওয়া টাইমে ফোন করলে উনি খুশি হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়ন্তদা আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
একদম।